অনেক বড় ব্রেকিং নিউজ, পাকিস্তানের ইসলামাবাদে অনেক বড় একটা বম ব্লাস্ট হয়েছিল, টেররিস্ট অ্যাটাক হয়েছিল, তাই জন্যই অনেক লোকের যান চলে গিয়েছিল। এবং পাকিস্তান আর শ্রীলঙ্কার মধ্যে এখন তিন ম্যাচের ওয়ানডে সিরিজ চলছে এবং সেই সিরিজটা ক্যান্সেল হয়ে যেতে পারে। শ্রীলঙ্কার যত প্লেয়ার আছে সবাই এখন আতঙ্ক হয়ে আছে, তারা ভয় পাচ্ছে সেখানে থাকার জন্য। পাকিস্তান থেকে খবর বেরিয়ে আসছে কি শ্রীলঙ্কার আটটা মতো প্লেয়ার সেখানে থাকতে চাইছে না, তাদের ভয় লাগছে এবং তারা এই সিরিজটা খেলতে চাইছে না, এই সিরিজটাকে উইথড্রল করার চেষ্টা করছে, এরকম রিপোর্ট বেরিয়ে আসছে। আজকে শ্রীলঙ্কার হাই কমিশনার এবং পাকিস্তানের মহসিন নাকভি যে হোম মিনিস্টার আছে তাদের মধ্যে একটা মিটিং হয়েছিল এবং সেই মিটিংয়ে ডিসাইড হয়েছিল কি এটাকে নিয়ে কি করা যায়, কেননা শ্রীলঙ্কার প্লেয়াররা সেখানে থাকতে চাইছে না। ষোলো মেম্বার স্কোয়াড শ্রীলঙ্কা দল নিয়ে গিয়েছে পাকিস্তানে এবং তিন ম্যাচের ওয়ানডে সিরিজ তারা খেলছে এবং আটটা প্লেয়ারের কথা শোনা যাচ্ছে কি আটটা প্লেয়ার অনেক ভয় পাচ্ছে এবং এই সিরিজটা তারা খেলতে চাইছে না। কয়েকটা প্লেয়ার আছে যেমন কুশাল মেন্ডিস, এরা বলছে কি আমাদের কোনো ব্যাপার না, আমরা খেলতে চাই, কিন্তু বেশিরভাগ প্লেয়ারই বলছে কি আমরা এই সিরিজটা খেলতে চাই না, তাই জন্যই এই সিরিজটা ক্যান্সেল হয়ে যেতে পারে। দু হাজার নয় সালের যে টেররিস্ট অ্যাটাক হয়েছিল শ্রীলঙ্কা দলের ওপরে, শ্রীলঙ্কা দল বাসে করে স্টেডিয়ামে যাচ্ছিল এবং তারপর তাদের ওপর অ্যাটাক হয়ে গিয়েছিল এবং তারপর থেকে পাকিস্তানে আর কোনো ক্রিকেটই হয়নি অনেক বছর। তারপর আবার ক্রিকেট শুরু হয়েছে, কিন্তু সেখানে যে টেরর অ্যাটাক সেটা কিন্তু ভাই ঠিক হচ্ছে না। কিছুদিন আগে পাকিস্তানে সিরিজ না খেলেই ফিরে এসেছিল নিউজিল্যান্ড দল, এবার কিন্তু শ্রীলঙ্কা দলের ক্ষেত্রেও ওই রকম হতে পারে কি শ্রীলঙ্কাও এই দরাটা ক্যান্সেল করে দিতে পারে। একটা ম্যাচ এখন পর্যন্ত খেলা হয়েছে যেটা কালকে হয়েছে, কালকে আবার দ্বিতীয় ম্যাচ আছে পাকিস্তান আর শ্রীলঙ্কার মধ্যে রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে। তিনটে ম্যাচই কিন্তু রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে এবং যেখানে টেরর অ্যাটাক হয়েছে ইসলামাবাদে, মানে রাওয়ালপিন্ডি আর ইসলামাবাদ খুব একটা বেশি দূর না, তাই জন্যই শ্রীলঙ্কার প্লেয়াররা অনেকটা ভয় পাচ্ছে কি সেখানে তারা থাকতে চাইছে না, তারা সিরিজ ক্যান্সেল করার কথা বলছে। মহসিন নাকভি যে পাকিস্তানের হোম মিনিস্টার আছে সে কিন্তু শ্রীলঙ্কার প্লেয়ারদের সাথে কথা বলছে এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করছে কি এই সিরিজে কোনো অসুবিধা হবে না, আমরা ভালো আপনাদেরকে সিকিউরিটি দেবো, এইভাবে বোঝানোর চেষ্টা করছে মহসিন নাকভি। কিন্তু শোনা যাচ্ছে কি শ্রীলঙ্কার আটটা প্লেয়ার তারা বুঝতে চাইছে না এবং এই সিরিজটা খেলতে চাইছে না, তারা মাং করছে কি তাদেরকে যেন শ্রীলঙ্কাতে পাঠিয়ে দেওয়া হয়। এবং শ্রীলঙ্কার কিছু কিছু প্লেয়ার খুশি আছে, তারা ভাবছে কি না আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু বেশিরভাগ প্লেয়ারই যদি বলে কি না আমরা এই সিরিজটা খেলবো না, তাহলে তো ভাই সিরিজ ক্যান্সেল ছাড়া আর তো উপায় কোনো থাকবে না। তো এরকম খবর বেরিয়ে আসছে পাকিস্তান থেকে কি শ্রীলঙ্কার আটটা প্লেয়ার এই সিরিজটা খেলতে চাইছে না, তাদেরকে ভয় লাগছে সেখানে থাকতে, তারা খেলতে ভয় পাচ্ছে, এরকম খবর বেরিয়ে আসছে পাকিস্তান থেকে। তো সব থেকে বড় খবর ক্রিকেট জগতের কি শ্রীলঙ্কা আর পাকিস্তানের মধ্যে যে সিরিজটা এখন চলছে সেই সিরিজটা হয়তো ক্যান্সেল হতে পারে। কালকে সকালের মধ্যে হয়তো ঘোষণা হয়ে যেতে পারে কি কি করা যায়, খেলবে কি খেলবে না। যদি শ্রীলঙ্কা বোর্ড বলে কি না তোমরা সিরিজ খেলে আসো, তাহলে কিন্তু সিরিজ খেলতেও পারে শ্রীলঙ্কা দল। কিন্তু যেহেতু বেশিরভাগ প্লেয়ারই বলে দিচ্ছে কি আমরা এই সিরিজটা খেলতে চাই না, তাহলে কিন্তু এই সিরিজটা ক্যান্সেলের দিকে বেশি যাচ্ছে আমার মনে হচ্ছে। তো দেখা যাক কালকে সকালের মধ্যে কিন্তু খবর বেরিয়ে আসতে পারে কি এই সিরিজটা ক্যান্সেল হবে না হবে, ঠিক আছে। তো দেখা যাক, খবর আসলে আপনাদেরকে জানিয়ে দেবো।